আসসালাম আমার ফেসবুক বন্ধুরা, দেখেন দুইটা চোর কীভাবে মেয়েটাকে ফলো করলো। তারপর মেয়েটা বুদ্ধি করে আস্তে আস্তে করে আসলো।
না না, আমি ময়মনসিংহে ফোন নামতে
আর চোরগুলো এই অন্ধকারে ঘুরঘুর অন্ধকারে চলে যাবে, অন্ধকার থেকে আবার ফিরে আসার চেষ্টা আসবে।
আচ্ছা, কি প্রয়োজনে এটা দিতে হবে?
আর মেয়েটা এই সুযোগে ডাস্টবিনের ময়লার পলিথিন দিয়ে নিজেকে লুকিয়ে দিল, নিজেকে লুকিয়ে ফেললো এবং আস্তে করে চুপ করে ময়লার বস্তার মতো বসে পড়লো।
আমি আবার একটু পড়লাম, ঠিক আছে, পড়ে আমি ওই পরে দেখলাম যে তো আমার মাথার ঘুরপাক খাচ্ছে যে কারণটা কি।
নিজেকে একবারে বস্তার সাথে মিশিয়ে দিল, ময়লার সাথে। মনে হয় যে একবারে ময়লা, একবারে ময়লা, ময়লার মতো একদম বোঝা যাচ্ছে না যে এখানে কেউ বসে আছে, একদম বোঝা যাচ্ছে না। এই যে দেখেন, একদম বোঝা যাচ্ছে না।
আলহামদুলিল্লাহ,
এই যে চোরগুলো আসতেছে,
আমি একটা কাজে বের হয়েছি যে কালকে
এই যে চোরগুলো আবার আসতেছে, চোরগুলো আবার আসতেছে মেয়েটা থেকে ছিনতাই করে টাকা পয়সা নেওয়ার জন্য।
হ্যাঁ, রবিবার,
এই যে চোরগুলো তো একদম হতাশ, খালি ঘুরতেছে,
হ্যাঁ হ্যাঁ, রবিবার ওইটার কি সমস্যা হয়েছে?
কঠিনভাবে ঘুরতেছে চোরগুলা, হতাশ। এই যে বিস্তারিত দেখেন, চোরগুলো মনে মনে ভাবতেছে যে কই গেল,
আচ্ছা, পরে এটা আবার সংশোধন করে দেয় না, অ্যাপ্লিকেশন করা লাগে।
কই গেল সেই লোক, এত দ্রুত কোথায় পালাই গেল। বিস্তারিত চারিদিকে। এই যে একবার ময়লার সাথেও ঘোরাঘুরি করতেছে, এই যে ময়লার সাথে, ময়লার দিকে তাকাচ্ছে, তারপরও বুঝতে পারতেছে না।
ফাইলের কি অবস্থা, রেডি করছিস না?
এই যে এত আশ্চর্য হয়ে ঘুরতেছে একদম, যে হাত থেকে বড় বোয়াল মাছটা চলে গেল রে, আর বোয়াল মাছ পলিথিনের ভিতরে ঢুকে রয়েছে,
25 তারিখের আগে।
যে কিছু পাচ্ছে না, কি করবে, চলে গেছে।
তোমারটা তোমারটা ওইটা তোমারটা কি
চলে যাওয়ার চিন্তা ভাবনা করতেছে, চলে যাচ্ছে আস্তে আস্তে করে, আস্তে আস্তে চলে যাচ্ছে।
তোমার আর ইয়ে
যে দেখেন
তোমার আর হচ্ছে ইয়া জসিমের,
লাস্টে চলেই গেল খালি হাতে।
জসিম কামরুল,
এই যে চলে গেল, আস্তে করে চলে গেল খালি হাতে।
জসিম তো নাই, তোমরা তিনজন, তবে এই তিনজনের এখন আবার যাবে না।
এই যে এখন বাইরে হয়ে যাবে,
আচ্ছা,
বিপদ শেষ। বাইরে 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 বাইরে
আল্লাহ লাইন সেটাকে তখন তো খেলা দিতে আমি
বাইরে পালা। যে শ্বাস মাস বন্ধ হয়ে গেছে পলিথিনের ভিতরে।
রবিবার দিন জমা দিয়ে ডাইরেক্টর
এই যে পালাইতেছে,
ওই যে ইয়ে বেলাল আর মসুর দিয়ে রেখেছে 7 মাস আগে, তারা একটু নড়াচড়াও করে না, কোনো কিছু করে না।
দৌড়, এক দৌড়,
তো আমরা মনে করো আমি তারপরে মাহমুদ হাওলাদার।
দৌড়, পলা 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 পলা।